নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে আমরা রয়েছি বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবে। মহালয়া উপলক্ষে কিন্তু একটি রোড রেসের আয়োজন করা হয়েছে, তার জন্য কিন্তু আজকের দিনটিতে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে।
মহালয়া উপলক্ষে 40তম রোড রেস এর আয়োজন নিয়ে সাংবাদিক বৈঠক করে জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সদস্যরা। ইতিমধ্যেই চলছে রেজিস্ট্রেশন। 2রা অক্টোবর অর্থাৎ মহালয়ার দিনটিতেই অনুষ্ঠিত হবে রোড রেসটি। শুরু হবে ক্লাব থেকে এবং শেষ হবে ক্লাবেই। প্রায় 5 ও 10 কিলোমিটারের ভিন্নভাবে দৌড় চলবে।
আপনারা জানেন যে বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাব প্রতি বছরই, এটা 48, তার মানে এর আগে আরও 39টা এডিশন হয়েছে এই ম্যারাথন। সেটা 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার বিভিন্ন ক্যাটাগরি এজ গ্রুপ আছে, সেই এজ গ্রুপের এই দৌড় প্রতিযোগিতা হবে। বাঘাযতীন ক্লাব থেকে শুরু হবে আর বাঘাযতীন ক্লাবেই শেষ হবে। প্রাইজ মানি আছে বিভিন্ন ক্যাটাগরিতে আপনাদের দিয়েছে। হেমাশ্রী রায় যে এশিয়ার অ্যাথলেট মিটে ব্রোঞ্জ রিলেতে যে টিম ছিল সেই টিমের মধ্যে 100 মিটারে পার্টিসিপেট করেছে এবং ব্রোঞ্জ পেয়েছে, আমাদের উত্তরবঙ্গের ধূপগুড়ির মেয়ে। এবং এর আগে ক্লাব যখন আপকামিং অ্যাথলেট হিসাবে স্বপ্না যে আমাদের ব্রোঞ্জ জিতেছিল, সোনা জিতেছিল, তার সাথে হেমাশ্রীকেও ক্লাব সম্বর্ধনা দিয়েছিল, স্পট করেছিল যে উদীয়মান সম্ভাবনাময় অ্যাথলেট হিসাবে সে এর উদ্বোধক হিসেবে থাকবে। বিভিন্ন জায়গা থেকে অনলাইনে পার্টিসিপেন্টরা তারা অনলাইন রেজিস্ট্রেশন করছে। তো 40 বছর ধরে।